অধিকার দেখাতে চাইলে সব পরিস্থিতিতেই হাতটা শক্ত করে ধরে রাখতে হয়, মাঝপথে ছেড়ে হাত কখনো দাবি করতে পারে না তুমি আমার। জীবনে দুই ধরনের মানুষের থেকে দূরে থেকো, ব্যস্ত মানুষ ও স্বার্থপর মানুষ। এত চিন্তা করো না, জীবন যিনি দিয়েছেন তিনি কিছু না কিছু ভেবে রেখেছেন। খারাপ সময় পেরিয়ে ভালো সময় আসবেই। যার জীবনসঙ্গী ভালো তার দুনিয়াতে আর কোনো বন্ধুর দরকার হয় না, যার জীবনসঙ্গী খারাপ তার দুনিয়াতে আর কোনো শত্রুর দরকার হয় না। সময় খারাপ হলে কিছুই ঘটে, এমনকি যে তোমাকে সবচেয়ে ভালো বোঝে, ভালো জানে, সেও দূরে সরে যায়। বেলা ফুরিয়ে গেলে নিজের ছায়াটাও হারিয়ে যায়, আর তুমি মানুষকে পাশে পাবার আশা করো। চায়ের কাপে ভেজানো বিস্কুটটাও একটা শিক্ষা দেয়, কারো প্রতি এতটা ডুবে যেও না যাতে নিজেকে ভেঙে পড়তে হয়। যে স্ত্রী ঘরের লক্ষ্মী সে কখনো এই দুটি কাজ কখনো করবে না। যে নারী এই দুটি কাজ করবে তাহলে বুঝবেন সে গোপনে অন্য পুরুষকে শরীর দেয়। বাঁচতে হলে অভিনয় করতে শেখো, কারণ তুমি যেখানে আছো সেটা একটা রঙ্গমঞ্চ। প্রেম হলো গাড়ির মতো, অভিমান হলো যানজট। কয়েকদিন কথা না বলাটা হরতাল। ব্রেকআপ মানে অ্যাক্সিডেন্ট, কিন্তু অ্যাক্সিডেন্ট হলে মন ভেঙে ফেলবেন না। মনে রাখবেন, গাড়ি একটা চলে গেলে আর একটা চলে আসবে। তাই গাড়ি, নারী আর টাকা এই তিনটির পেছনে ছুটবেন না। জীবন, ভাগ্য এবং দুর্ঘটনার কোনো নিশ্চয়তা নেই, কেউ জানে না সে কতদিন বাঁচবে। সন্দেহ সমস্যার পাহাড় নির্মাণ করে, আর বিশ্বাস পাহাড়ের মধ্য দিয়েও রাস্তা নির্মাণ করে। সম্পর্ক হচ্ছে চারা গাছের মতো, নিয়ম করেই তার যত্ন করতে হয়, নয়তো বেড়ে ওঠার আগেই মরে যায়। ভগবান কখনো কাউকে বিনা দোষে কষ্ট দেয় না। প্রতিটা মানুষের কষ্টের আড়ালে লুকিয়ে থাকে তার অতীতের কোনো কুকর্মের ফল। চোখ কপালের মাঝে থাকলেও জন্মগত পার্থক্য হলো চোখের যা ভালো লাগে কপাল তা সাপোর্ট করে না। শিক্ষা যদি মানুষের দরজা হয়, আচরণ হলো সেই দরজার চাবি। মিথ্যা যতই মধুর হোক না কেন সত্যর কাছে সবসময় পরাজিত। নিজের বুদ্ধিতে যে কাজ করে সে ভুল করে বেশি, কিন্তু আনন্দ পায় প্রচুর। পাখি উড়ে গেলেও পালক ফেলে যায়, আর মানুষ চলে গেলে ফেলে রেখে যায় তার স্মৃতি। সেই পুরুষ সত্যিই চমৎকার যে হাজার নারীতে নয়, একটা নারীতেই আসক্ত বছরের পর বছর। স্ত্রীকে তুই করে ডাকলে কি ক্ষতি হয়? দেখুন, আপনার স্ত্রী হোক বা যে কোনো মেয়েই হোক, মেয়েরা অনুকরণ প্রিয় হয়। আপনি যদি তাকে তুই করে বলেন, সে সাহস পাবে আপনাকেও তুই করে বলার, যা যে কোনো ছেলের পক্ষে সহ্য করা কঠিন। একটা মেয়ের কাছে সবথেকে সম্মানিত ব্যক্তি তার স্বামী, তাই এমনি সময় তুমি বলুন, আর রাগ উঠলে আপনি বলুন, ভুলেও তুই বলবেন না। একজন নারী যদি জানতো পুরুষেরা তার দিকে কিভাবে তাকায়, তবে সে কাপড় দিয়ে নয়, লোহা দিয়ে তার পোশাক তৈরি করত।
একজন স্বামীর সবচেয়ে বড় মানসিক ডাক্তার হলো তার স্ত্রী।
স্ত্রী চাইলে তাকে সুস্থ রাখতে পারবে, আবার চাইলে পাগল বানিয়ে দিতে পারবে। জীবনের সবচেয়ে পছন্দের জিনিসগুলো হয়তো অবৈধ, নয়তো নিষিদ্ধ, হয়তো দামি, নয়তো অন্য কারোর। পরকীয়া অশালীনতার যুগে স্ত্রীকে ভালোবেসে পাশে থাকার চেয়ে বড় সততা আর কিছুতে নেই। সমাজ যাদেরকে বউ পাগল বলে, আমি তাদেরকে শ্রেষ্ঠ চরিত্রবান ভেবে সম্মান করি। ছাতা বৃষ্টি থামায় না, তবে আমাদের সাহায্য করে বৃষ্টির মধ্যে দাঁড়াতে। আত্মবিশ্বাস সাফল্য নিয়ে আসে না, কিন্তু আমাদের শক্তি দেয় জীবনের প্রতিযোগিতার মুখোমুখি দাঁড়াতে। সৌন্দর্য মানে নগ্নতা নয় এবং শিক্ষা মানে ইংরাজি নয়। কর্মের ভয় আছে, না হলে গঙ্গাসাগরে এত তীর্থযাত্রীর ভিড় কেন? যে কর্মকে বোঝে তার ধর্মকে বোঝার দরকার নেই, কারণ পাপ শরীর করে না, বিবেক করে। আর গঙ্গার জল শুধু শরীরকে শুদ্ধ করে, বিবেককে নয়। মানুষ তো সবাই, আমরা কার ব্যথাকে বুঝি? সুযোগ পেলেই ক্ষতর মধ্যে লবণ দিয়ে স্বাদ খুঁজি। পৃথিবীতে পরচর্চা করে কখনো কেউ সফল হতে পারেনি, সফল হয়েছে নিজেকে চর্চা করে। পকেট ভর্তি টাকা থাকলে কথার ওজনও বেড়ে যায়, তখন ফালতু কথাও লোকে মন দিয়ে শোনে। আপনার খাবারটিকে ওষুধ হিসাবে পরিমাণ মতোই খান, নাহলে বাকি জীবনটা আপনাকে ওষুধ খাবার হিসাবে খেতে হবে। কারো চটি চেটে নিজের পরিচয় তৈরি করার চেয়ে নিজের চটি ক্ষয় করে নিজের পরিচয় তৈরি করা অনেক বেশি সম্মানের। কখনো সাফল্য ফেসবুকে পোস্ট করবেন না, জোক পোস্ট করুন। তারা ভাববে আপনার ভবিষ্যৎ নেই, কারণ মানুষ কারো সাফল্য সহ্য করতে পারে না। কিছু মানুষ তোমাকে দুঃখ দেবে, তারপরেও এমন ব্যবহার করবে যেন তুমিই তাদের দুঃখ দিয়েছ। মানুষ সত্য পছন্দ করলেও সত্য বলা মানুষকে কেউ পছন্দ করে না। আমি খারাপ সময় যাদের পাশে থেকেছি তাদের মুখেই আমার বদনাম শুনেছি। সমাজ মানে কি জানো? ব্যর্থ মানুষকে নিয়ে হাসাহাসি করা আর সফল মানুষকে নিয়ে হিংসা করা। টাকা পয়সা আয় করুন, বাড়ি ঘর করুন, কিন্তু এতটা করবেন না যাতে আপনি অসুস্থ হলে আপনার ছেলে মেয়ে ডাক্তার না ডেকে উকিল ডেকে আনে। টাকা আর পায়ের নিচের মাটি শক্ত হলে কাঁধে হাত রাখার মানুষের অভাব হয় না। কাউকে তার ভালো মন্দ বেশি বোঝাতে যাবেন না, এতে আপনিই খারাপ হয়ে যাবেন। বরং তাকে ছেড়ে দিন, সে যখন ঠকবে বা বিপদে পড়বে তখন সে এমনিতেই আপনার মূল্য বুঝতে পারবে। মূর্খের সবচেয়ে বড় সমস্যা হলো টাকা হলেই সে নিজেকে সর্বক্ষেত্রে, সর্বকাজে ও সর্ব জায়গায় যোগ্য মনে করে। পেটের দায়ে যদি কখনো ধার করো, ধার করে কখনো বাবুয়ানি করো না। যদি বুঝতে পারেন কোনো মানুষ ডিপ্রেশনে আছে, তাকে কোনো জ্ঞান বা উপদেশ দেবেন না। সে কি বলতে চায় আগে সেটা শুনুন। এই সময়টাতে মানুষ উপদেশ শুনতে চায় না, শুধু চায় কেউ তার ভেতরের কথাগুলো মন দিয়ে শুনুক। সময় পেলে শ্মশান থেকে ঘুরে আসুন, দেখবেন কত অহংকার ছাই হয়ে গেছে। কিছু মানুষের সাথে গোপন কথা শেয়ার করা আর পত্রিকায় বিজ্ঞাপন দেওয়া একই কথা। যৌবনকালে যে নারী শ্বশুর শাশুড়িকে নিয়ে একসাথে খেতে চায় না, সংসারে অশান্তি সৃষ্টি করে, সেই নারী আবার বৃদ্ধ বয়সে ছেলের বউয়ের সাথে খাওয়ার জন্য আন্দোলন করে। নারী, তুমি কেন ভুলে যাও, আজ তুমি বউ, কাল তুমি হবে শাশুড়ি। বর কাকে বলে? যে ব্যক্তি তার নিজের বউয়ের ভালো মুডটাকে বিগড়ে দিয়ে পরে আলগা পিরিত দেখায়, তাকে বর বলে। সব সামলাতে পারি, খালি মুখ সামলাতে পারি না, ধুমধাম করে উচিত কথা বলে ফেলি। ঘরের বউয়ের নিন্দা কখনো পরের বউয়ের কাছে করবেন না, কারণ আপনি অসুস্থ হলে আপনার সেবা ঘরের বউই করবে, পরের বউ না। তুমি যতটা দেবে ঠিক ততটাই ফেরত পাবে, সেটা ভালোবাসা হোক বা কষ্ট, হয়তো অন্য কোনো নামে নয়তো অন্য কোনো খামে, কিছু ফেরত তুমি পাবেই। আজকাল মানুষ দুর্বলের সাথে বীরত্ব দেখায় আর সবলের চামচাগিরি করে।